আবৃত্তি করছি জাকির হোসাইনের অধিকারের ফাঁপা বুলি। অধিকার শব্দটির মলাটে বর্ণিল আলপনা, ভেতরে হাহাকার মাখানো বিবর্ণ ফাঁকা বুলির আনাগোনা। অধিকারের শব্দমালা উড়তে থাকে আকাশে, আলোচনার টেবিলে, ইথারে কিংবা আইএলওর জমকালো আয়োজনের আলো আঁধারে। তবু আজও অধিকার আদায় করে নেওয়ার বিষয়। অধিকার অধিকার শব্দ তুলে চিৎকার ওঠে অহরহ বিবিধ পেশায়। ফিরতি জবাব আসে বন্দুকের নল থেকে বের হয়ে আসা জ্বলন্ত বারুদ, কিংবা জলের কামান থেকে ফুটন্ত পানি, কিংবা চোখে জ্বালা ধরানো কাঁদানে গ্যাস হয়ে। ক্যালেন্ডারে তবুও পয়লা মে আসে প্রতি বছর। দৈনিকের ভরা পাতা জুড়ে থাকে বাণী সমাহার। পুনরায় ফাঁপা বুলি আওড়ানো হয় আয়োজনের মঞ্চে। বেতনভুক্ত কবিরা করেন শ্রম অধিকার আদায়ের কবিতা উদ্গীরণ। শ্রমিকের রক্ত চুষে আঙুল ফুলে কলাগাছ হওয়া কর্পোরেট দানব শ্রমিক দিবসের রঙিন শুভেচ্ছা জানায় দৈনিকের পাতায় পাতায়। তলে তলে শোষকের দাসত্ব বরণ করা শ্রমিক নেতা টেলিভিশনের পর্দায় টকশোয়ে চায়ের কাপে ঝড় তুলে চা শ্রমিকদের জন্য মায়াকান্না ছাপায় একুল ওকুলে। প্রতি বছর পয়লা মে আসে, লোক দেখানো আয়োজন হয়, তাদের জন্য বরাদ্দ অর্থে পদস্থ ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট ফুলে ওঠে। বছর জুড়ে শ্রমিকের পাতে আমিষের যোগান হয় না মোটে।